আপনাকে Haor TV-তে আসার জন্য আপনাকে স্বাগতম। আপনি জানেন আমাদের এই Haor TV হাওরবাসীর স্বপ্ন বাস্তবায়নে কাজ করে যাচ্ছে। আমরা এই হাওর অঞ্চলের একটা মানুষের একটা জীবন জীবিকার উন্নয়নের ক্ষেত্রে আপনি যে একজন প্রতিনিধি সুনামগঞ্জ ৪ আসনের একটা সদর বিশ্বম্ভরপুর আসনের লাঙ্গল মার্কানে আপনি নির্বাচন করতেছেন, সেই কারণে আপনার কাছে আমাদের প্রশ্ন, আপনি যদি এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এমপি নির্বাচিত হন, তাহলে সর্বাগ্রে এই হাওরবাসীর জন্য কি ধরনের উন্নয়নটা কার্যক্রম গ্রহণ করবেন? নাকি আপনার পিছনে দুই চারজন মানুষ আপনাকে এমপি এমপি বলবে, আপনার পিছনে ঘুরবে, না সব মানুষের জন্য সুষম বন্টন করবেন? একটু জানতে চাচ্ছি।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আদাব এবং শুভেচ্ছা যারা দেখছেন। সুনামগঞ্জ সদর এবং বিশ্বম্ভরপুর সুনামগঞ্জ ৪ আসনের আমার ভোটার এবং যারা এখন পর্যন্ত ভোটার হন নাই সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। দীর্ঘদিন যাবৎ জাতীয় পার্টির রাজনীতির সাথে যুক্ত আছি। আমার বাবাও জাতীয় পার্টির রাজনীতিতে ছিলেন, সাবেক সংসদ সদস্য, সাবেক পিপি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আব্দুল মজিদ মাস্টার সাহেব। আমি ওনার বড় ছেলে। তো ওনার হাত ধরেই মূলত আমার বাবা মরহুম মেজর ইকবাল সাহেব, ওনাদের হাত ধরেই মূলত জাতীয় পার্টিতে আমার আগমন। দল করতে করতে এই পর্যায়ে এসে বর্তমানে আমি জেলার সদস্য সচিব জাতীয় পার্টি জেলা কমিটির, এই পর্যন্ত রাজনীতিতে আছি এবং দল এবার আমাকে ভালো মনে করছে বিধায় সুনামগঞ্জ সদর থেকে নমিনেশন দিয়েছে। নির্বাচনী মাঠে আছি, সব জায়গায় ঘুরতেছি এবং ঘুরতে ঘুরতে মানুষের যেই অবস্থাটা এখন দেখছি, সবচেয়ে বড় সমস্যাটা হচ্ছে আমাদের এখানকার যোগাযোগ ব্যবস্থাটা। এটা চোখে পড়ার মতো এবং আসলে এই রাস্তা দিয়ে যাতায়াত করলে এগুলো শারীরিকভাবেও অনুভব করার মতো। হাওর অঞ্চল বলতে আমাদের এখানে যে মূল সমস্যাটা হচ্ছে, প্রথম তো বললাম আমরা যোগাযোগ ব্যবস্থা, তার উপর আছে আপনার নদী ব্যবস্থাপনা, হাওরের বাঁধের ব্যবস্থা। তারপর আমাদের আরেকটা সমস্যা হলো আমাদের এই পাড়ের সাথে হালুয়াঘাট হয়ে যে কথাটা সবাই বলছেন এবং সবসময়ের দাবি, নদীর উত্তর পাড়ের সাথে যে যোগাযোগ ব্যবস্থা, একটা ব্রিজ। আরেকটা বিষয়, আরেকটা যোগাযোগের ব্যবস্থা আছে নদীর উত্তর পাড়ের আমাদের এই তিনটা ইউনিয়নের সাথে, আমাদের যে সলুকাবাদ ইউনিয়নটা, মাঝখানে কিন্তু আমাদের ধোপাজান নদী আছে, ওই ধোপাজান নদীর আরেকটা সংযোগ ব্রিজ। এই জিনিসগুলো এই অঞ্চলে খুব বেশি জরুরি। এই জিনিসগুলো অনুভব করছে। এখন আমি যদি সুযোগ হয়, মানুষজন যদি যোগ্য মনে করেন এবং ভোট দিয়ে আমার সংসদে পাঠান, প্রথম দিকে আমার কাজ থাকবে যোগাযোগ ব্যবস্থাটা একটা উন্নয়ন করা। আমাদের সুনামগঞ্জ মানুষের যোগাযোগ ব্যবস্থার কারণে আমরা শিক্ষা দীক্ষায় পিছিয়ে আছি, আমাদের কাজের দিক থেকে, আমাদের মানুষের যে কর্মসংস্থানের ব্যবস্থা সেটা থেকে পিছিয়ে আছে, আমাদের চিকিৎসা ক্ষেত্র থেকে আমরা পিছিয়ে আছি, আমরা সব দিক থেকে আমরা বঞ্চিত হচ্ছি। সুনামগঞ্জের উন্নয়নটা পুরো দেশের যেভাবে উন্নয়ন হয়েছে বিভিন্ন সময়ে, কালে কালে, যুগে যুগে, তার সাথে কেন যেন আমাদের মনে হয় যে সুনামগঞ্জটা সবসময় অবহেলিত থাকে।
তা আমি সবসময় আমার ইচ্ছা থাকবে, আমার ইচ্ছা ছিল এবং ইচ্ছা আছে, যদি আমি কখনো সুযোগ পাই এই উন্নয়নের ধারাটা যেন প্রথমেই আমাদের এখান থেকে শুরু হয়, আমি সেই ব্যবস্থা নেওয়ার চেষ্টা করব।
আপনি জানেন আমাদের সুনামগঞ্জ শহরের পার্শ্ববর্তী মানে শহর ঘেঁষেই আপনার ইব্রাহিমপুর সহ আপনার উত্তর পাড়ে 5টা ইউনিয়ন আছে। এই 5টা ইউনিয়ন, আপনি 3টা ইউনিয়নের কথা বলছেন ঠিক আছে, কিন্তু আপনার এখানে লক্ষ্মীপুর সহ তারপরে আপনার গৌরারং ইউনিয়ন সহ কিন্তু আমরা 5টা ইউনিয়ন আমরা যদি ধরি, এই 5টা ইউনিয়নের মানুষ কিন্তু ওই দুইটা ব্রিজের কারণে যোগাযোগ বিচ্ছিন্ন, এবং তারা এখানে কৃষিজাত পণ্য উৎপাদিত করে কিন্তু তারা ন্যায্য মূল্য পায় না। আর এখানকার মানুষের কিন্তু কৃষি কাজের ক্ষেত্রে প্রধান উৎস হলো তারা যে শস্য বীজ যেটা উৎপাদন করে সেটা। এই ব্রিজের কারণে এখানে আপনি দেখা যাচ্ছে যে 10 টাকা কেজি যদি হয়, ওই পারে হয় 3 টাকা কেজি। এই আপনি যেটা বলছেন যে আগামীতে এই হালুয়াঘাটটা ব্রিজটা আপনি করার জন্য সর্বাত্মক চেষ্টা করবেন, এবং আর একটা সংযোগ সড়ক যেটা আপনার শোলকাবাদের সাথে এবং সুরমা ইউনিয়নের জাহাঙ্গীরের সাথে যোগাযোগ যাতে হয়, মানুষ স্থলপথে মানে যে কোনো জায়গায় আসা যাওয়া করতে পারে, সেই জন্য আপনাকে ধন্যবাদ।
সুরমা জাহাঙ্গীরনগরের
আর এখানকার বেশিরভাগ মানুষ আপনি জানেন নদীর উপরে নির্ভরশীল। এখানকার মানুষের জীবন জীবিকায় চলে নদীর সাথে। এই নদীটা দীর্ঘদিন যাবৎ লিজ না দেওয়ার কারণে আইনি প্রক্রিয়াটা ভেড়াজালে পড়ে, অথচ এটা লুটপাট হচ্ছে।
বন্ধ।
এই লুটপাটটা যারা করতেছে আপনিও চিনেন, আমিও চিনি। আপনি নির্বাচিত হলে এই লুটপাট বন্ধ হবে কিনা, এবং এই নদীটা লিজের জন্য আপনি কি ধরনের মানে সহযোগিতা করবেন? যদি লিজ দেওয়া একদিকে সরকার রেভিনিউ পাবে, অন্যদিকে সাধারণ মানুষের জীবন জীবিকা করতে পারবে।
দেখেন, এই যে নদীটা, এটা প্রাকৃতিক সম্পদ সুনামগঞ্জে আমাদের সৃষ্টিকর্তা দিয়েছেন। এই প্রাকৃতিক সম্পদটা হচ্ছে এখান থেকে আপনি যতই বালি তোলেন, প্রতি বছর পাহাড়ি ঢলে এই জায়গাটা কিন্তু আপনার পূরণ হয়ে যায়, ফিল আপ হয়ে যায়।
শেষ হয় না।
এই নদীটা দীর্ঘদিন যাবৎ ওই যে অফিসিয়াল মারপেচে অথবা কারো না কারো ইঙ্গিতে এটা দীর্ঘদিন যাবৎ রাষ্ট্রীয়ভাবে এটা লিজ দেওয়াটা বন্ধ আছে। এখান থেকে যদি নদীটা লিজে খোলা থাকতো, রাষ্ট্র একটা বিশাল করের ব্যবস্থা হয়তো, রাষ্ট্র বিশাল একটা আপনার ট্যাক্স পাইতো এখান থেকে, এবং এই নদীর উপর ভিত্তি করে এখানকার আশপাশের হাজার হাজার মানুষ, আমি বলবো লক্ষাধিক মানুষ, তাদের পরিবার বর্গ এই নদীর উপর ভিত্তি করে তাদের জীবন জীবিকা চালাইছে এবং তাদের জীবন মানের উন্নয়ন করছে। এখানে একজন শ্রমিক যদি প্রতিদিন কাজ করতে পারে, তার পরিবারে একটা ভালো একটা রোজগার আসে, সেটা দিয়ে তার পরিবার ভালোভাবে চলতে পারে। বন্ধ থাকার কারণে এখানে হয়তো চোরাইভাবে সময়ে সময়ে হাত বদল হয়, চোরাইভাবে বালুগুলো এখান থেকে উত্তোলন হয়েছে, ব্যাপক লুটপাট হয়েছে, রাষ্ট্র ক্ষতিগ্রস্ত হয়েছে, এবং এটার কোনো ব্যবস্থাপনা না থাকায়, যেহেতু রাষ্ট্রীয়ভাবে এটা লিজ নেই, ব্যবস্থাপনা না থাকায় মানে কি বলবো, এত মানে করুণ অবস্থা, মানুষের বাড়ি ঘর দৌড় যেভাবে আছে, যে যেখান থেকে পারছে লুটপাট করছে, চুরি করছে। যদি এটা রাষ্ট্রীয় লিজের আন্ডারে থাকতো, তখন একটা টিম থাকতো যারা এটা লিজ নিত, ব্যবস্থাপনায় থাকতো, প্রশাসন সজাগ থাকতো, অ্যাক্টিভ থাকতো, এবং একটা নির্দিষ্ট জায়গা থেকে বালুগুলো হয়তো উত্তোলন করা হতো, এগুলো একটা ব্যবস্থাপনার মধ্যে দিয়ে যেত এবং এখানকার যে মানুষজন আছে তাদের জীবন মানের উন্নয়ন হতো। তো আমার চেষ্টা থাকবে যে আমি যদি কখনো সুযোগ পাই, এটা যেন রাষ্ট্রীয়ভাবে নদীটা খুলে দেওয়া হয়, এই এলাকার শ্রমজীবী মানুষ যেন কাজ করে খেতে পারে, তাদের জন্য একটা ব্যবস্থা হয়, সেটার একটা পদক্ষেপ নেওয়া। আর বালু লুটপাটের ব্যাপারে আমরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় আমরা আওয়াজ তুলছি। এগুলো আসলে ওই যে বিশাল প্রভাবশালী মহলের আরো বড় আওয়াজের কারণে, ছত্রছায়ার কারণে আমাদের আওয়াজটা চাপা পড়ে গেছে, কিন্তু আমরা এখন পর্যন্ত এটার জন্য আওয়াজ তুলে যাচ্ছি।
ছত্রছায়া। আচ্ছা, আপনি আমাদের দীর্ঘদিন যাবত আপনারা ইয়াং জেনারেশন যারা আছে, যুবক যারা আছে, তারা দীর্ঘদিন যাবত তাদের ভোট দিতে পারে নাই বিভিন্ন পলিটিক্যাল কারণে। এবার নতুন ভোটাররা মানে তারা ভোট দিবে। আমাদের এখানে কর্মসংস্থানের অভাব, মানে অনেক লোক আছে শিক্ষিত বেকার, অর্ধশিক্ষিত বেকার, তাদের কোনো কাজ কাম নাই, এখানে কোনো শিল্প ইন্ডাস্ট্রি নাই। এই প্রবাসে পাঠানোর জন্য এই বেকার বৃহৎ জনগোষ্ঠীকে জনশক্তিতে পরিণত করার জন্য আপনার কি পদক্ষেপ আছে? আপনি যদি এখানকার নির্বাচিত হন, এমপি হিসেবে নির্বাচিত হন, আইন প্রণেতা হন, তাহলে আপনি কি পদক্ষেপ নেবেন এই বেকার যুবকদের, যুবতীদের জন্য?
আমাদের যুব সমাজ, আমাদের বর্তমান রাজনীতির ধারায় আমরা যেটা বলছি, তারা হচ্ছে আমাদের পেছনে মিছিল দেওয়ার জন্য, আমাদের বাহুবল লাঠি হিসেবে ব্যবহৃত হওয়ার জন্য, আর যেখানে যাবো আমাদের সাথে সাঙ্গপাঙ্গ নিয়ে একসাথে ঘোরার জন্য। তাদের আসলে আর কোনো কাজ নাই। এটা আমাদের বর্তমান রাজনৈতিক দৃষ্টিভঙ্গি। কিন্তু এই যুব সমাজটাই কিন্তু আমাদের মেরুদণ্ড সমাজের। তারা তাদের এই বয়সে যে শ্রমটা দিতে পারবে, যে মেধাটা খাটাতে পারবে, এটা কিন্তু অন্যদের পক্ষে সম্ভব না। সুনামগঞ্জের যুব সমাজের কর্মসংস্থানের জন্য অনেক বড় সুযোগ আছে আমাদের, কিন্তু সেই সুযোগটা আমাদের কাজে লাগানো হচ্ছে না। আমরা এখান থেকে যখন ঢাকা যাই, ঢাকা থেকে যে হবিগঞ্জে আমাদের একটা ইন্ডাস্ট্রিয়াল পার্ক, একটা জায়গা আমরা দেখতে পাই হাতের ডানে, একটা খালি জায়গার মধ্যে এই পার্কটা গড়ে উঠছে। এখানে বিশাল বিশাল সব শিল্প কারখানা আছে, এখানে বিভিন্ন জায়গা থেকে মানুষজন এসে চাকরি করছে, তাদের কর্মসংস্থানের ব্যবস্থা হচ্ছে। আমাদের সুনামগঞ্জ থেকেও মানুষজন যায়। আমাদের সুনামগঞ্জেও কিন্তু এই ধরনের খালি জায়গার কোনো অভাব নেই। এবং আগে পরিবহনের ক্ষেত্রে যে সমস্যাটা ছিল, যে এখান থেকে প্রক্রিয়াজাত মালামাল নিয়ে এগুলো কোথায় পৌঁছাবে, কিভাবে পৌঁছাবে, ট্রান্সপোর্টের একটা বিশাল খরচের বিষয় আসে আছে। এখানে দুইটা বিষয় আছে, একটা হচ্ছে আমাদের নদী সরাসরি ঢাকাতে যাওয়া যায় নদী পথে, আরেকটা বিষয় হচ্ছে যদি সড়ক পথে যেতে হয়, আমাদের জগন্নাথপুর হয়ে রানীগঞ্জ হয়ে রাস্তাটা কিন্তু অনেক ছোট হয়ে আসছে, ঢাকাতে খুব সহজেই যাওয়া যায়।
এখানে যদি একটা ইন্ডাস্ট্রিয়াল পার্কের ব্যবস্থা করা যেত, একটা শিল্প নগরী যদি গড়ে তোলা যেত, আমাদের সুনামগঞ্জের সন্তানরা যারা আছেন বিভিন্ন জায়গা থেকে কাজ করছেন, এখান থেকে জানেন চট্টগ্রামে পর্যন্ত গিয়ে মানুষজন কাজ করে। ঈদের সময় কিন্তু আমাদের যে বাস স্টেশনটা আছে এখান থেকে দেখা যায় যে হাজার হাজার মানুষ গাড়ির জন্য রাত 3টা 4টা পর্যন্ত গাড়ি চলছে, মানুষ যাচ্ছে তাদের কর্মস্থলে গিয়ে পৌঁছাতে হবে। এই মানুষগুলা কিন্তু এখানে তাদের কাজের একটা ব্যবস্থা করতে পারতো। ওইখানে ভাড়া দিয়ে খেয়ে তাদের আসলে তেমন কিছু বাড়িতে পাঠানোর থাকে না, কিন্তু যেহেতু কাজের কোনো জায়গা নেই তাদের বাধ্য হয়ে সেখানে যেতে হয়।
এখানে আমাদের শিল্প নগরী একটা আছে, কিন্তু বেসিক শিল্প নগরী সেটাও মানে কার্যক্রম নেই বললেই চলে।
এখানে বেসিক উন্নয়ন হয় নাই। না।
আপনি যদি জনপ্রতিনিধি নির্বাচিত হন, এই বেসিক শিল্প নগরীটাকে সম্প্রসারণ করার জন্য আপনি কোনো পদক্ষেপ নেবেন কিনা?
হ্যাঁ, অবশ্যই। এখানে যেহেতু একটা জায়গা আছে, এটা শুধু একটু গড়ে তোলা, শুধু একটু উন্নয়নের স্পর্শ পাওয়ার, অন্য কোনো কিছু না। এখানে কিন্তু অনেক মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হওয়ার সুযোগ আছে।
আমরা যেহেতু ওই অঞ্চলে আপনার সবজি উৎপাদিত হয়, ধান উৎপাদিত হয় এবং মাছ উৎপাদিত হয়, এই মাছ কিন্তু সারা বাংলাদেশে এমনকি বহির্বিশ্বে সেটা রপ্তানি হয়।
হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু আমাদের এখানে মাছ সংরক্ষণ করার জন্য, সবজি সংরক্ষণ করার জন্য কোনো কোলেস্টেরল নাই। আপনি যদি নির্বাচিত হন তাহলে এই মানে বিশ্বম্ভরপুর এবং সুনামগঞ্জবাসীর জন্য কোনো কোলেস্টেরলের ব্যবস্থা করবেন কিনা?
কোল্ড স্টোর বলতে এখানে তো আছে আসলে দু একটা, কিন্তু ব্যাপকভাবে আসলে সেটার বিস্তৃতি হয় নাই। আমি কিছুদিন আগে বলছিলাম যে আমাদের এই যে সুরমার উত্তর পাড়ের যে কথাটা আসছিল যে এখানে উন্নয়নের কি কি জিনিস প্রয়োজন, এখানে আমি একটা কথা বলছিলাম, সাথে যোগ করছিলাম যে এখানে একটা আসলে কোল্ড স্টোরের দরকার। সবজির দামের কথা আগে আপনি বলছেন, এখানে শীতের সময়ে শুধু ধান তো না, শীতের মৌসুমে আমাদের উত্তরাঞ্চলে প্রচুর সবজি উৎপাদন হয়। এই সবজিগুলা সঠিক ব্যবস্থাপনার কারণে কৃষকরা ভালো দাম পাচ্ছে না। সকালে দেখা যায় ফজরের নামাজের পরে ওনারা সবজিগুলো নিয়ে রওনা হয়েছেন। আমরা ঘুম থেকে ওঠার আগে সুনামগঞ্জে ওই যে বাজারের নিম্নাংশে এই নদী থেকে সবজিগুলো তোলা হয়, পাইকারি দরে এখানে কিনা হয়, তাদের যে দামটা পাওয়ার কথা সেই দামটা তারা পাচ্ছে না। এগুলো দেখা যায় বাজার থেকে কিনতে গেলে আমরা 3 গুণ 4 গুণ দামে আমাদের কিনতে হচ্ছে। যদি ব্রিজের কাজটা এখানে সম্পন্ন হয়ে যেত, একটা ব্রিজ যদি এখানে হয়ে যেত, এই ফসল এবং তরি তরকারি সবজি যেগুলো আছে এগুলো সুনামগঞ্জ হয়ে হয়তো সুনামগঞ্জের বাইরেও বড় একটা বাজার ধরতে পারতো। অনেক সময় এই জিনিসগুলো আছে, সংরক্ষণেরও ব্যাপার আছে। নদীর উত্তরাঞ্চলে যদি একটা কোল্ড স্টোর হয় তাহলে কৃষকরা হয়তো তাদের উৎপাদিত সবজিগুলো সেখানে স্টোর করতে পারবে। এবং এই কোল্ড স্টোরটা সহ নদীর উত্তরাঞ্চলে আরেকটা বিষয় আমি এখানে যোগ করি, বিভিন্ন জায়গায় যে ঘুরছে, আমি রাতের বেলা যখন ঘুরি তো লাইটের যে পাওয়ারটা দেখা যায়, অনেক সময় আছে চেহারা দেখা যাচ্ছে না মানুষের, কোনোভাবে একটা লাইট জ্বলছে যে রাস্তাঘাটটা চেনা যাচ্ছে। ওইখানে যদি একটা সাব পাওয়ার স্টেশন থাকতো, পাওয়ার স্টেশন সাব স্টেশন থাকতো, ওই অঞ্চলের মানুষের বিদ্যুৎ বিতরণটাও কিন্তু অনেক ত্বরান্বিত হতো এবং অনেক ভালো একটা বিদ্যুতের অংশ তারা হতে পারত।
এখানে আরেকটা যে আপনি যেটা বললেন না, উত্তরাঞ্চলের এই সুরমা ব্রিজ পার হয়ে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা ওই পারে যেতে হয়। মানে সুরমার উত্তর পাড়াটা মানুষের দীর্ঘদিনের দাবি, মঙ্গলকাটা বাজারে একটা মানে পুলিশ ফাঁড়ি করার জন্য। আপনি যদি নির্বাচিত হন তাহলে সেই তাদের চিন্তা ভাবনা বা তাদের আশার সাথে আপনি কি ধরনের ব্যবস্থা নেবেন?
হ্যাঁ, অবশ্যই দরকার। এখানে যেহেতু এখনো ব্রিজ হয় না, এখন তো খুব বেশি দরকার। ব্রিজ হওয়ার পরে হয়তো তখন সময়ের চাহিদায় আস্তে আস্তে হয়তো বড় একটা জায়গা হবে, কিন্তু এখন ওইখানে একটা পুলিশ ফাঁড়ির খুব বেশি দরকার।
Thank you. আপনি আসলে আমরা কথা বলছিলাম আমাদের সুনামগঞ্জ ৪ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী জাতীয় পার্টির মনোনীত এমপি অ্যাডভোকেট নাজমুল হুদা হিমেল, উনি আমাদের সাথে কথা বলছেন। আমাদের সুনামগঞ্জ চারবাসীর পক্ষে, চারের অধিবাসীদের পক্ষে উনি সুচারু ভূমিকা পালন করবেন এবং আমাদের যে সুরমা নদীতে একটা ব্রিজ দরকার এবং আর একটা সংযোগ সড়ক সেতু দরকার, সেটা উনি করবেন বলে আমাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছেন। আমি আপনার কাছে আসলে সর্বশেষ যে প্রশ্নটা করতে চাচ্ছি যে আপনি এই নির্বাচনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আগামী কদিন পরেই অনুষ্ঠিত হচ্ছে ১২ তারিখে, ১২ ফেব্রুয়ারি, আপনি এই ভোটারদের উদ্দেশ্যে, তরুণ ভোটার বা যারা ভোটার আছে তাদের উদ্দেশ্যে আপনি কি আপনার মেসেজটা কি দিবেন?
মেসেজটা হচ্ছে, যারা বর্তমানে আমার সাথে প্রার্থী আছেন সবাই আমার চেয়ে বয়সে বড়, সবারই যোগ্যতা আছে, যোগ্যতা বলে ওনারা এই জায়গাতে পৌঁছাতে পারছেন। আমি আমার তরুণ ভোটার সহ আমাদের ভোটারদের উদ্দেশ্যে আমি এই আশাটা রাখতে চাই যে যারা মূলত নতুন ভোটার হয়েছেন তাদের সাথে কিন্তু আমার বয়সের গ্যাপটা অন্যদের তুলনায় কম। তাদের কথাবার্তা, সুযোগ সুবিধা এগুলা আমার সাথে ডিসকাস করতে তাদের সুবিধা হবে এবং তাদের মানসিক যে বিষয়গুলো, তাদের চাহিদাগুলো, এগুলো আমি অন্যদের তুলনায় মনে করি আমি ভালোভাবে বুঝতে পারবো। তো আমি সবার কাছে দোয়া চাইবো, আমার জন্য যেন ওনারা দোয়া করেন, আমার নির্বাচনের জন্য ওনারা সহায়তা করেন, আমার ভোট দিয়ে যেন আগামী জাতীয় সংসদ নির্বাচন ইলেকশনটা উত্তীর্ণ হয়ে যেতে আমার সহযোগিতা করেন। আমি সবসময় আপনাদের পাশে আছি, সবসময় আপনাদের পাশে থাকবো। আর যেহেতু পেশায়ও আমি একজন আইনজীবী, আমার মানুষ নিয়ে সবসময় কাজ করতে হয়, মানুষের কাছ থেকে আসলে আমার সরে যাওয়ার কোনো সুযোগ নেই, আমার সবসময় মানুষ নিয়ে চলতে হবে। তো সবার কাছে আমি আমার পক্ষে কাজ করবেন, আমার ভোট দিবেন এই প্রত্যাশা রাখছি।
আপনার মার্কাটা কি একটু বললেন না।
আমার মার্কা হচ্ছে জাতীয় পার্টি থেকে আমি নির্বাচন করছি, আমার মার্কা হচ্ছে লাঙ্গল।
Thank you আপনাকে আমাদের স্টুডিওতে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
জি।